কোন যুবক যদি রোজা অবস্থায় তার যদি দুপুরবেলা ঘুমিয়ে আছে, সারাটা দিন রোজা রাখা অবস্থায় যদি শুয়ে পড়ে, ঘুমিয়ে পড়ে, ওই সময়তে দেখা যায় স্বপ্ন দোষ হয়, তাহলে স্বপ্ন দোষ হলে তার রোজাটা থাকবে না, ভেঙে যাবে।
এই ছেলেদের, ইয়ং ছেলেদের জেনারেশন বা ইয়ং ছেলেরা, এদের স্বপ্নদোষ যদি হয় রোজা থাকবে না, ভেঙে যাবে। থাকবে না, ভেঙে যাবে। হুজুরের কাছে ফতোয়া নিতে যাচ্ছে, বলে স্বপ্নদোষ হয়েছে। এই যুবকেরা লজ্জা করো না, এটা হলো শিক্ষার জায়গা, শিখে না। যদি স্বপ্নদোষ হয় তাহলে অনেক হুজুর ফতোয়া দেয়, এই তো স্বপ্নদোষের নাপাক গায়ে লেগে গেছে, রোজা আর হবে না। বলবে না? বলেন, অনেক হুজুর ফতোয়া দেয় না, শুনে রেখে দেয়। স্বপ্নদোষ যদি হয়ে যায় কি করতে হবে?
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জওয়ানেরা, হাদিস পাকের ভিতরে এসেছে বাবা, আমি ফতোয়ায় আমিনার ভিতরেও পড়ছিলাম, কোন যদি স্বপ্ন দোষ হয়ে যায় যুবকদের চিন্তা করবে না, টেনশন করবে না। এ যুবকেরা, ওই অবস্থায় যখন তোমার ঘুমটা ভেঙে যাবে, ওই ঘুমটা ভেঙে যাবার পরে যখন দেখবে তোমার কাপড়ে, তোমার লুঙ্গিতে, তোমার পায়জামায় যখন স্বপ্নদের বীর্যটা লেগে গিয়েছে, স্পষ্ট বীর্য, স্পষ্ট বীর্য, এই স্পষ্ট বীর্যটা যখন লেগে যাবে, যখন তুমি দেখতে পাবে, তুমি আর দেরি করবে না, চলে যাবে, চলে যাবে। সঙ্গে সঙ্গে তুমি ফরজ গোসলটা করে নেবে, কারোর কথা শুনবে না। ফরজ গোসলটা করে যদি তুমি নিয়ে নাও, ওই অবস্থাতে যদি তুমি রোজা রাখো, তোমার রোজাটা কমপ্লিট হয়ে যাবে। আরো জোরে বলুন। আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তামাম পৃথিবীর নবী করে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে রহমত স্বরূপ, দয়ার নবী, মায়ার নবী করে আমি আল্লাহ রহমত স্বরূপ করে আলামিন সত্য নবী করে আমি আল্লাহ তোমাদের কাছে পাঠিয়ে দিলাম। আরো জোরে হবে না? ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী কারো দুঃখ সহ্য করতে পারে না। আল্লাহ নবী গভীর রজনীতে হেঁটে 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 রাস্তা দিয়ে যায়, হঠাৎ করে আল্লাহ নবী আমার কান্নার আওয়াজটা শুনতে পায়। একটা ছোট্ট কুঁড়ে ঘর থেকে কান্নার আওয়াজটা ভেসে আসে। আল্লাহ নবী আমার কান্নার আওয়াজটা শুনে দাঁড়িয়ে গেলে, কোথা থেকে কান্নাটা আওয়াজ আসে আমি তলব করব। আল্লাহ নবীর কান্না ধরে ধরে দেখতে পাওয়া যায় ওই ঘরের ভিতরে গিয়ে একটা মানুষ আল্লাহর বান্দা বসে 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 চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। ওই সময়তে তার হাতে ছিল জাঁতা, ওই জাঁতা দিয়ে জবেগুলো পিষে জব পিষে আটা বার করছে, আর চোখ দিয়ে টপ টপ করে পানি বার হয়। আল্লাহ নবী আমার তিন দুনিয়ার বাদশা, হাবিবুল্লাহ। হুজুর আমার ওই ঘরের ভিতরে গিয়ে হাজির হয়ে গেলেন। ওই ঘরের ভিতরে গিয়ে কান্নার কারণ জিজ্ঞাসা করে, তুমি কে, তোমার চোখে কেন পানি, কেন তুমি রোনাজানি করে? ওই সময় বলেছিলেন, ও আল্লাহর বান্দা, আমি তোমাকে জানি না, চিনি না, আমার কান্নার কারণ তুমি জানতে এসেছো, আমি বড় খুশি হয়ে গেলাম। এমন কোন মানুষ আছে যে আমার দুঃখের কথা জানতে এসেছে, চোখ দিয়ে টপ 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 করে পানি বার হয়। আমার গোলামের নাম হলো উমাইয়া, এই উমাইমার গোলাম আমি। আমার মনিব, আমার মনিব আমাকে সারাটা দিন খাটায়, সারাটা দিন আমাকে দিয়ে খাটায়, আমাকে ভালো খেতে দেয় না, আমাকে ঘুমোতে দেয় না, আর সারাটা রাত ধরে আমার কাছে জবগুলো দিয়ে দেয়, এটা দিয়ে আমাকে আটা পিষতে বলে। তাই কষ্টের কথা কাউকে বলি না, তাই আমার চোখ দিয়ে টপ টপ করে গভীর রজনীতে আমি রোনা জারি করি। আল্লাহ নবী বলেছিলেন, এ আল্লাহর বান্দা, তুমি চিন্তা করো না, চিন্তা করো না, আজকে তুমি একটু আরাম নাও, তোমার শরীরটা ক্লান্ত হয়ে গিয়েছে, তুমি পাশে একটু ঘুমিয়ে পড়ো, আমি তোমার আটা তৈরি করার কাজটা আমি করে দেব।
জোরে বলুন। নবী কাজ করে দিচ্ছে, জাতা দিয়ে আটার কাজ করে দিচ্ছে কে? নবী। উমাইমার দাসী, সে কিন্তু ইসলাম গ্রহণ করেনি, ইসলাম গ্রহণ করেনি।
পাশে ঘুমিয়ে পড়লেন।
হুজুর আমার ফজর পর্যন্ত সুন্দর করে জাতা দিয়ে আটা তৈরি করে দিয়ে হুজুর আমার আবার মসজিদে নববীতে ফজরের সময় নামাজ পড়তে চলে গেলেন। ঘুমতে উঠে দেখছে সব আটা কমপ্লিট, খুব খুশি। সারাটা দিন যায়, আবার রাতের বেলা সেই একই কাজ।
আল্লাহ নবী আবার এসে হাজির, সেই কান্নার আওয়াজ। আল্লাহ নবী ফের আসলেন, বাবা তুমি একটু ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়লেন।
হুজুর আমার
নিজ নূর হাত মোবারক দিয়ে ওই জাঁতা দিয়ে সুন্দর করে জবেগুলো পিষে আটা বার করে দিয়ে হুজুর আবার চলে গেলেন।
ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, এমনি করে কয়েকদিন অতিবাহিত হয়ে যাবার পরে আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা এক রাতের বেলা যখন আসলেন, উমাইমার দাসী তখন বলেছিলেন, উমাইমার গোলাম দাস তখন বলেছিলেন, ও আল্লাহর বান্দা, তোমার মনে এত দয়া, তোমার মনে এত মায়া, তুমি তো আমার কাছে কোনো পরিশ্রমিক নাও না, আমার কাছে কোনো আবদার করো না, কিছুই চাও না, আমার কাজটা তুমি কেন করে দাও, আমার কাজটা তুমি কেন করে দাও, আমার কষ্টটা তুমি বুঝতে পেরেছো। আমি আরামে ঘুমাই সারাটা রাত ধরে বসে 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 আমার কাজটা তুমি করে দাও। তোমাকে একটা খবর জানাই। কি খবর? আল্লাহ নবী বললেন, কি খবর বলো? ও আল্লাহর বান্দা, কে জায়গায় আমাদের শহরে, আমাদের এলাকায় একজন নবী বলে দাবি করে, যার নাম হলো মুহাম্মদ, তার আব্বার নাম হলো আব্দুল্লাহ। সে নবী বলে দাবি করে, তার পূর্বপুরুষের আমাদের বাপ দাদার ধর্ম তারা মানে না, এই নবী মুহাম্মদ বলে দাবি করে। খবরদার, ও হলো মস্ত বড় জাদুকর, ওর কাছে যেন তুমি যেও না, ওর কাছে গেলে আর তুমি ফিরে আসতে পারবে না, তোমাকে ধরে ইসলাম গ্রহণ করিয়ে দেবে, খবরদার যাবে না। ও আমার সোনার মানিকেরা, এই কথাটা আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুরের কাছে বলছে, আর আমার নবী মিসকে মিসকে তাবাসসুম হাসি দিচ্ছে। একবার জোরে বলুন, আমার নবীর হাসি ছিল তাবাসসুম হাসি। আর শরিয়াতে বলা হয়েছে, তোমরা যখন মুমিনদেররা হাসবে, ওই হাসিটা হবে শয়তানি হাসি নয়, ওই হাসিটা হবে আমার নবীর হাসি, তাবাসসুম সুন্নতে হাসি। একবার জোরে বলুন। হাসি তিন প্রকার, কয় প্রকার কোনদিন শুনেছেন? হাসি কয় প্রকার? ফেকার ভিতরে এসেছে, কুদুরির ভিতরে এসেছে। যারা আলেম ফার্স্ট ইয়ার পড়েছেন, যারা আলেম প্রথম পড়েছেন, প্রথম বর্ষের ভিতরে একটা কিতাব পড়ানো হয়, তার নাম হলো কুদুরি। এই কুদুরির ভিতরে হাসি তিনটে প্রকার ভাগ করা হয়েছে। এক নম্বর হলো জিহিক, একে বলা হয় অট্ট হাসি। দুই নম্বর হলো, এক নম্বর হলো জিহিক, এটা হলো অট্ট হাসি। তিন নম্বর হলো, একটা হলো তাবাসসুম হাসি, আর একটা বলা হয় মৃত্যুর হাসি। জিহিক বলা হয়, তার মানে অট্ট হাসি। আর আল কাহকাতু, এটাকে বলা হয় মৃত্যুর হাসি। আর নাম্বার 3 আরবিতে বলা হয়েছে তাবাসসুম, মানে মুস্কি হাসি। আল কাহকাতু আওয়াজ দিয়ে হাসা, আওয়াজ দিয়ে হাসা। আমরা যে হাসি না, হা হা করে দাঁত বার করে, উফ কি আনন্দ হচ্ছে ভাই, এটা হলো ইবলিশের শয়তানের হাসি। কি হাসি? এটা মুসলমানদের মুখে মানায় না। এ হাসি দিলে আপনার নামাজে নামাজটাও নষ্ট হয়ে যাবে, ওযুটাও নষ্ট হয়ে যাবে, এমন জোরে জোরে চিল্লে চিল্লে যদি আপনি হাসেন। আর মৃত্যুর হাসি, মৃত্যুর হাসি আসলে আপনার নামাজ নষ্ট হবে, কিন্তু ওযু নষ্ট হবে না। মৃত্যুর হাসি তার মানে সাউন্ড হবে না, শুধু দাঁত বার হবে। সাউন্ড বার হলে কি নষ্ট হবে? হা হা করে হাসলে। আজকে ফতোয়াটা শুনে নেন, ওয়াজ আপনারা অনেক শুনেছেন, একটু আমলে ওয়াজ শোনেন, একটু পরিবর্তন হয়।
তাহলে এক নম্বর হলো যখন আপনি জোরে জোরে হাসবেন, আওয়াজ দিয়ে হাসবেন, ওযুও গেল, নামাজও গেল। দ্বিতীয় নাম্বার হলো মৃদুর হাসি, আপনার দাঁত বার হবে কিন্তু আওয়াজ হবে না। এটা করলে নামাজ নষ্ট হবে কিন্তু আপনার ওযু নষ্ট হবে না, শিখে রেখে দেন। আর তাবাসসুম হাসি, আমার নবী হাসতেন মৃদুর মুস্কি হাসি যাকে বলা হয়, এই মুস্কি হাসি হাসলে আপনার দাঁতও বার হবে না, শুধু ঠোঁটটা একটু স্লাইড ভাবে একটু নড়ে যাবে, এইভাবে নড়ে যাবে, মিসকি হাসি। আমার নবী বললেন এই হাসিটা কোন মুমিনরা যদি নামাজের ভিতরেও দেয় তার নামাজও নষ্ট হবে না, ওযুও নষ্ট হবে না। চিল্লে বলুন। এই ওয়াজ আপনারা ভুলে যাননি তো? সেই রোজার ওখানে রেখে এসেছি, ভুলে গিয়েছেন ফতোয়া?